আগের দিন অনুশীলনে ব্যাট হাতে আগ্রাসী শান্ত বার্তাটা দিয়েছিলেন মাঠে ফেরার, ফিরলেন ঠিকই ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে। এনসিএল টি টোয়েন্টির দ্বিতীয় রাউন্ডে বরিশালের বিপক্ষে চুয়ান্ন বলে খেলেছেন আশি রানের মারকুটে এক ইনিংস। চার ছক্কা আর পাঁচ চারে একশো আটচল্লিশ স্ট্রাইক রেটে নিজের ইনিংস সাজান রাজশাহীর এই অধিনায়ক। এদিন আউটার স্টেডিয়ামে সাবধানী শুরু করেন শান্ত। একপাশে হাবিবুর রহমান সোহানের দাপুটে ব্যাটিংয়ে আরেক প্রান্তে যোগ্য সমর্থন দেন রাজশাহীর এই ওপেনার। প্রথম চল্লিশ বলে করেন মোটে ছেচল্লিশ রান, বিয়াল্লিশ বলে তুলে নেন ফিফটি। পরের বারো বলে তিরিশ রানে প্রত্যাবর্তনের ম্যাচে নামের পাশে ছেপে দেন আশি রানের ইনিংস। সবশেষ আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে গেল নয় নভেম্বর ইনজুরিতে পড়েছিলেন শান্ত। ওই সিরিজের শেষ ওয়ানডে সহ পুরো ওয়েস্ট ইন্ডিজ সফর থেকেও ছিটকে যান জাতীয় দলের নিয়মিত এই অধিনায়ক। অধিনায়কের টুপি মাথায়, সেই সাথে দারুণ এক ইনিংসে প্রত্যাবর্তনের মঞ্চটা রঙিন করে রাখলেন নাজমুল হোসেন শান্ত। হাসান আল মারুফ, jamuna sports, Sylhet আন্তর্জাতিক স্টেডিয়াম, সিলেট।